ভিওএ সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বুধবার কিয়েভে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রো কুলেবারের সঙ্গে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠানে যোগ দেন। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে রাশিয়া হামলা জোরদারের প্রেক্ষিতে ব্লিংকেন ইউক্রেনের প্রতি তার সমর্থন ব্যক্ত করেন। বাইডেন প্রশাসন প্রধান আইন প্রণেতাদের জানিয়েছে যে তারা ইসরায়েলে একশো কোটি ডলারের বেশি অস্ত্র ও গোলাবারুদের একটি নতুন চালান পাঠাচ্ছে। বাইডেন প্রশাসন এ মাসে সাড়ে তিন হাজার বোমাসহ আরেকটি অস্ত্র চালান স্থগিত করে। মঙ্গলবার অনুষ্ঠিত হয় একশো আটচল্লিশতম বার্ষিক Westminster Kennel Club dog show. Sage নামের ছোট পুডল জাতের কুকুরকে বেস্ট ইন শো মুকুট দেওয়া হয়। দুদিনের ওই প্রতিযোগিতায় অংশ নিয়েছিল আড়াই হাজারেরও বেশি কুকুর।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.